আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। তো এই মুহূর্তে আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন যে একটি কসমেটিক দোকান, সাথে কাপড় রয়েছে। তো এই ভাইয়ের সাথে অনেক দিনের যাবৎ পরিচিত। তো ভাইয়ের কাছে মাঝে মধ্যে এসে কাপড় চোপড় নিই এবং যখন যেটা লাগে সেটা তার কাছ থেকে নেওয়া হয়। তো এবং ভাইয়ের সাথেও কথা হতে বলেছিলাম যে এই ব্যবসা যারা দিয়েছেন এবং যারা করতেছেন, তো তারা একমাত্র ভালো জানেন যে এই ব্যবসা কতটুকু লাভ হয় এবং কতটুকু লভ্যাংশ হয় এবং কতটুকু লস হয়। তো ভাইয়ের সাথে কথাবার্তা বলে যতটুকু বুঝলাম এবং যারা এই ব্যবসা দিয়েছেন তারা ম্যাক্সিমাম মানুষই কম লস খেয়েছে। তো বেশিরভাগই আর কি না হইলেও প্রতিদিন আপনি যদি মেন রোডও না দেন থাকেন, যদি ছোট্ট একটি এলাকায় বা গরিব এলাকাও যদি হয়ে থাকে, সেখানে যদি ছোট একটা দোকান দিয়ে বসেন, তারপরও দৈনিক আপনার 2 থেকে 3 হাজার টাকা আপনার লভ্যাংশ থাকবে। তো একটা লাভজনক একটা ব্যবসা। তো আমারও খুবই ইচ্ছা ছিল ব্যবসা বাণিজ্য করার। তো দোয়া করবেন যাতে ব্যবসা বাণিজ্য করতে পারি। আর যারা ব্যবসা বাণিজ্য করতে চান তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যদি আপনার হালাল ব্যবসা, যেহেতু ব্যবসা একটা হালাল, তো আপনারা যারা ব্যবসা করতে চান তারা নির্দ্বিধায় ব্যবসা করতে পারেন। আপনাদের যার যেটা ভালো বা যার যেটা ভালো লাগে, আমার কাছে এটা ভালো লাগে, তার জন্য আর কি আপনাদের কাছে এটাই পরামর্শ করলাম। পরামর্শ দেওয়ার জন্য এই মূলত ভিডিওটি তৈরি করা। তো আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার অন্য একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ।